Good morning. তো চোখ মুখের ব্যস্ততা দেখেই বুঝতে পারছো মেয়ে স্কুল আছে, আর আমারও অনেক কাজ আছে। সকালের অলমোস্ট অনেক কাজকর্ম হয়ে গেছে, সেগুলো শ্যুট করা হয়নি। এদিকে বসে গেছে ভাত, আর এদিকে হচ্ছে চা। তো তার সঙ্গে মেয়ের টিফিনে বানাবো হচ্ছে পাস্তা। পাস্তাটাকে বের করে রেখেছি, আর তার সঙ্গে ফ্রিজ থেকে বের করে রেখেছি পাঙাশ মাছ। তো এটা আগের দিন নিয়েছিলাম, কিছুটা রান্না করেছিলাম আর কিছুটা রয়ে গেছিলো, তো সেটাই আজকে রান্না করব। তো চলো সকাল থেকে ভ্লগটা স্টার্ট করলাম, ইন্ট্রোটা দেওয়া নেই। Hello guys, welcome back to new vlog. কেমন আছো তোমরা? আসলে সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও মোটামুটি আছি। তো চলো ভ্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। জানি না কি শেয়ার করব, কি আর শেয়ার করব, কিছুই নেই আমার ভ্লগে শেয়ার করার মতো, সেই কারণে কেউ ভিডিও দেখতে পছন্দও করে না। তো যাই হোক, বেশি ভাট বকে লাভ নেই, মাঝে মধ্যে একটু শখ হয় তখন একটু ভিডিও দু একটা বানাই। আর এখন রেগুলার বেসিসে ভ্লগ দেওয়ার ইচ্ছাটা একেবারেই চলে গেছে। তো যাই হোক, বেশি বক বক করবো না, তখন হয়তো দু একজন বলতেও পারে ইচ্ছা করে না তো দিচ্ছ কেন, আমরা কি কেউ তোমাকে বলেছি, তাই না? এরকম ভাবতেই পারো তোমরা। তবে কোনো চাপ নেই। তো চলো মেয়ের টিফিনটা বানিয়ে নিই। এখানে পাস্তাটা সেদ্ধ করে নিয়েছি। আমার মেয়ের জন্য পাস্তা বানানো কোনো ব্যাপারই না, কারণ কি ও এর সঙ্গে কিচ্ছু খাবে না, শুধু জাস্ট একটু ডিম আর লবণ, এটাই হচ্ছে ওর পাস্তার মূল রেসিপি। আর তার সঙ্গে একটু সস তো দিতেই হবে। তো পাস্তা বানানো কমপ্লিট। এটাকে আমি একটু প্লেটে রেখে দিই, একটু ঠান্ডা হয়ে গেলে তারপর টিফিন বক্সে পুড়ে দেবো, আর তার সঙ্গে ওপর দিয়ে একটু সস দিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর এই হচ্ছে পাঙাশ মাছের তেল, এটাকে আমি এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দেখো জাস্ট কিছুক্ষণের মধ্যে কড়াই ভর্তি তেল হয়ে যাবে। এই তেলেই আমি রান্না করব, প্লাস অনেকটা তেল আমি ফেলেও দিয়েছি, এতটা তেল খাওয়া উচিত না, সে কারণে মাছটা ভেজেছি। আর তরকারিটা রান্না করতে যতটুকু তেল প্রয়োজন ততটুকু রেখে বাদবাকিটা ফেলে দিয়েছি। মাছের তেলটা একেবারে গলে গেছিলো, তার মধ্যে দেখো মাছগুলো দিয়ে দিয়েছি। এবার একটু ভাজা ভাজা করে নামিয়ে নেব। তার সঙ্গে কিছু সবজি, পেছনে আমাদের এই আমার রান্নাঘরের পেছন দিকে একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে যাচ্ছিলো, তো রাখলাম এখান থেকে দুটো বেগুন, কটা পটল, উচ্ছে, কাঁচা লঙ্কা, তারপরে একটু আদা, আরও কিছু সবজি আমি আনবো। মেয়েকে স্কুলে দিয়ে আনতে যাব যখন, তখন আর কি আর কিছু একটু সবজি আনার ইচ্ছে আছে, দেখা যাক, আনলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো এদিকে ধনে পাতাটাও দরকার ছিল, যেহেতু পাঙাশ মাছে একটু গন্ধ থাকে, তো একটুখানি মশলাপাতি না দিলে কিন্তু ঠিক খাওয়া যায় না। দেখো তেল কড়াই এক ঝোল হয়ে গেছে, তেলের ঝোল। তো এই তেলটাকে আমি ফেলে দিয়ে জাস্ট অল্প একটু তেলে রান্নাটা করব। মাছ ভেজে তুলে নিয়েছি। আর এই দেখো মাছের তেলটাও আমি বাটিতে তুলে নিলাম, আর এই এতটুকু তেল রেখে দিলাম। এই তেল দিয়েই রান্না করবো। একটু জিরে ফোড়ন দিলাম, লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, আলুটা দিয়ে দিলাম। এর আগের দিনও রেসিপিটা তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম, ওই জন্য চলো ভিডিও যতক্ষণ করেছি তোমাদের একটু হালকা করে দেখিয়েই দিই। তো নুন হলুদ দিয়ে আলুটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নিলাম। তারপর এখানে আদা, জিরে, পেঁয়াজ, রসুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সমস্ত কিছু একসঙ্গে মিক্সড করেছি একটু জল দিয়ে। তারপর টমেটো দিয়ে চাপা দিয়ে দিলাম। এবার লঙ্কার এই বোটাগুলোকে ছাড়াবো, তারপর সবজিগুলোকে গুছিয়ে ফ্রিজে তুলবো। এই কাজটা এখন করে নেবো। ওদিকে কিছু লঙ্কা ছিল একদম শুকিয়েই গেছে, অনেক দিন হয়ে গেছে লঙ্কার বয়স, এই জন্য।
আমার মেয়ের টিফিন ব্যাগ গোছানো সমস্ত ডান, বিছানাপত্র গোছানো হয়ে গেছে। এবার মেয়ের জন্য ভাতটাকে এবার রেডি করে নিই, একটু ঠান্ডা হয়ে যাবে কারণ একদম ধোয়া উঠছে গরম ভাত, তো একটু রেখে দেবো। আর ওদিকে ও রেডি হয়ে যাবে। দেন এখন স্কুলে দিয়ে আবার বাড়ি আসবো, এসে আরও টুকিটাকি কাজ থাকে সেগুলো করে মেয়েকে আনতে যাব। এইভাবে আমার দিনগুলো কাটে, কম বেশি ব্লগ যারা দেখো তারা জানো। তো যাই হোক, এবার ওকে খাইয়ে দাইয়ে রেডি করিয়ে চলো বেরোই, মেয়েকে স্কুলে রেখে আসি। আর ভ্লগে আর কি শেয়ার করবো, মোটামুটি কাজ বাজ তো মোটামুটি হয়েই গেল। যতটুকু যা শেয়ার করার ছিল শেয়ার করলাম। তোমাদের যদি কোথাও একটু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও, তাহলে ভালো লাগবে ভিডিওগুলো করার জন্য। যাই হোক চলো বেশি জ্ঞান দিয়ে ফেললাম। খাবারটা দিয়ে আমারও টুকিটাকি কাজ রয়েছে সেটাও করে নেব, তাহলে ওর খাওয়ার সঙ্গে সঙ্গে আমার কাজগুলো হয়ে যাবে। এই যেমন বাসনগুলো ধুয়ে নেবো, গ্যাস ট্যাসগুলো মুছে নেবো। আর এদিকে যে স্নান করে এক উপরের ড্রেসটা পরে চলে এসছে, কারণ খেতে বসলে অনেক সময় না ভিজে যায়।
মেয়েকে স্কুল দিয়ে টিয়ে আসলাম, আসার সময় আবার অল্প কিছু বাজার নিয়ে আসলাম, যেহেতু বাড়ির সামনে থেকে কিছু মানে তেমন সবজি আজকে কিছু পাইনি, ওই অল্প কটা সবজি পেয়েছি, আরও কিছু সবজি নিয়ে এলাম, মাছ টাছ নিয়ে এলাম। তো চলো তোমাদেরকে দেখাই কী কী বাজার করে আনলাম। তারপরে এগুলোকে এখন গুছিয়ে রাখবো, তারপরে আবার একটু বেরোবো, একটু পার্সোনাল দরকার আছে। যাই হোক চলো দেখাই তোমাদের।
তো এদিকে এই যে একটু পালং শাক নিয়ে এসেছি, তার সঙ্গে রয়েছে হচ্ছে দুটো গাজর, একটা ক্যাপসিকাম আর একটা কাশ্মীরি রেড চিলি পাউডার, তার সঙ্গে একটা ফুলকপি। এই প্রথম নিয়ে এলাম আজকে, তো আজকে খাওয়া হবে না যদিও বা। এই যে আর তার সঙ্গে রয়েছে দু প্যাকেট সার্ফ, এখানে রয়েছে একটা বেকারি বিস্কুট, এই যে, আর একটা রুটি, আর তার সঙ্গে এই যে এখানে রয়েছে দেখো চিংড়ি মাছ, আর একটা হচ্ছে এটাকে ঢেলা মাছ বলি আমরা, অনেক জায়গায় অনেক রকম নাম আছে, তো আমরা ঢেলা মাছ বলি। আর তার সঙ্গে রয়েছে চিংড়ি মাছ। তো এই হচ্ছে, তো এগুলোকে এখন একটু গুছিয়ে নিই, তারপর খাবো হচ্ছে রুটি। আর সকালে রেখেছিলাম হচ্ছে এই যে কলা, এই কলা আর রুটিটাই খাবো এখন। চলো আগে এগুলো গুছিয়ে নিই।